সকাল সকাল দেখো মাথা ঘষে স্নান করে নিয়েছি। সকালবেলা উঠতে পারিনি, সুপ্রীতির স্কুল ছিল আজকে, উঠতে উঠতে বেজে গেছে 6টা 20, তো 6:30 থেকে স্কুল, ওই জন্য আর যেতে পারলাম না। তো যাই হোক চলো স্নান করে নিয়েছি। আর এখন দাদা নিয়ে এসছে জল খাবারে, কি চলো একবার দেখিয়ে দিই, তারপর দিতে যাবো পুজো। তো সকালবেলা দাদা নিয়ে এসছে দেখো কচুরি আর ঘুগনি, মানে ছোলার ডালের মতো। মেয়ের আর আমার নিয়ে নিয়েছি, আর একটু রয়েছে, ওটা অনেকগুলো, এতগুলো তো খাওয়া যাবে না, 15টার মতো বেশ নিয়ে এসছে, তুলে রেখেছি। তা যাই হোক চলো সকালবেলা খাবারটা মেয়েকে খাওয়াই, আমি খাই, দাদাকে দিই, তারপর বাদ বাকি কাজগুলো করতে থাকি। চলো। Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদাও খুব ভালো আছি। সকাল থেকে তোমাদের সামনে চলে আসলাম আর তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আমার সারাদিনের টুকিটাকি যা যা করি। তো চলো, আর তোমরাই তো আছো শেয়ার করার জন্য, আর কি আছে। তো চলো, আর দাদা নিয়েছি সকাল সকাল কচুরি, সেটা তোমাদের দেখালাম, ওগুলো খেয়ে নিয়ে শুরু করবো কাজ। আজকে একটু বেরোনোর আছে, কয়েকটা টুকটাক কাজ আছে। আর সারাদিনে রান্না হচ্ছে, দাদা বাইরে লোটে মাছ এসছে, লোটে মাছ নিচ্ছে, তা লোটে মাছ করবো আর কি করবো, সাথে ডাল না কি করি দেখি, চলো সাথে থাকো।
বললো এখন হলো
কচুরি।
কুচি দিয়েছে হলো, তারপরে দেখা কোথায় হলো, এটা হচ্ছে বাঘ।
তো বেরিয়েছিলাম একটু সামনের ব্যাংক অফ বরোদা, যেটা দেনা ব্যাংক, সেখানে গেছিলাম। আমাদের যে গোষ্ঠীর দিদি, যেটা তোমরা দেখেছিলে অনেকবার এর আগে আমি শেয়ার করেছিলাম, সেই গোষ্ঠীর দিদিদের দলের একটা সইয়ের ব্যাপার ছিল, দলের দিদিদের নিয়ে আর কি তিনজনে। তো সেই জন্য স্যার এসেছিলো আজকে, ডাকা করালো, সইগুলো হয়ে গেল। আবার সন্ধেবেলা আরেকবার যেতে হবে মৌসুমিদির বাড়িতে। তো এই জাস্ট আসলাম, ভেবেছিলাম একবার অন করবো ক্যামেরা, তারপরে ওখানে হয়ে ওঠেনি, ভীষণ চাপ ভিড়। তারপরে এখন এই জাস্ট আসলাম, আর অর্ধেক রান্না আমি করে গেছি। আজকে বলেছিলাম সকালবেলা তোমাদের লোটে মাছ করবো, লোটে মাছ আর একটা কী মাছ, আর মাছ না কি মাছ রয়েছে, 2-3 দিন ধরে ছিল, সেটাকে ভালো করে ভেজে একটা কষা কষা তরকারি করেছি। জানি না গন্ধ লাগবে কি না, যদি না খেতে পারে লোটে মাছ দিয়ে শুধু খেতে হবে। আর চাটনি আছে। আর সুপ্রীতিও গেছিলো সাথে, সুপ্রীতি চেঞ্জ করে ফেললো, ড্রেস পরে গেছিলো। তো আমি জাস্ট আসলাম, এখন চেঞ্জ করব, করে খাওয়াবো। তার আগে চেঞ্জ করে তোমাদের একবারে রান্নাঘরে রান্না কী করেছি দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এখানে লোটে মাছ হচ্ছে, আর এখানে একটা মাছের ঝোল করে গেছিলাম। চলো সুপ্রীতির রাগ হয়ে গেল, সুপ্রীতির রাগ হয়ে গেছে, বলছে আমি রাগ করিনি, ঘুম পেয়েছে। চলো সুপ্রীতিকে আগে ওটা মাছটা একটু ঝুড়ো না হলে খাওয়া ভাল লাগে না, সেই জন্য একটু ঝুড়ো ঝুড়ো হোক, তারপরে চলো খাইয়ে নিই। এই দেখো নিয়ে নিয়েছি আমি ভাত, লোটে মাছ, লেবু আর চাটনি টমেটো। চলো আমি আর মাছের তরকারিটা নিলাম না, চলো খেয়ে নিই। মেয়েকে খাইয়ে দিয়েছি। আর বাজে দেখো 4টে বাজে 5 মিনিট বাকি, খেয়ে নিই। গরম গরম ভাতে লোটে মাছ হেভি লাগে। যাই হোক গরম ভাত অনেকক্ষণ আগে করেছি, গরম আর নেই। চলো খেয়ে নিই। পটল গরম ভাত দিয়ে লোটে মাছ কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে ঝুড়ো ঝুড়ো লোটে মাছ। কিন্তু গরম ভাতটা দুঃখের বিষয় অনেকক্ষণ আগে করে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম, সেই জন্য এখন খেয়ে নিচ্ছি। চলো 4টে বাজে যায়, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে মেয়েকে পড়াবো, পেরিয়ে আবার বেরোতে হবে পড়িয়ে।
হ্যাঁ কি দেখাচ্ছি?
লেখো লেখো।
উঠতে হয়ে যাচ্ছে এটা। আকুলিটা দেখা এখানে।
না এখান থেকে পারবো না, দম বেরিয়ে যাবে বাবা।
আমি করবো না। আমার এখানে হয় না, আমি আমার বইটা বের করে কি বলছে কি লাগছে? আমি কি ভালো লাগছে বলছি না। এটা না, এটা না, এটা না। হ্যাঁ,
ধরো হবে এই তো রাখ তো।
গেছিলাম দেখো বাইরে একটু ফুচকা আনতে, ফুচকা নিয়ে এসে এখনও চেঞ্জ করে নিই, তারপরে ফুচকাটা রেডি করতে হবে পুরগুলো দিয়ে আর কি। তার ফুচকা খেয়ে আর রাতে রুটি করা রয়েছে, শুধু তরকারি আলু ভাজা না কি করি দেখি দাদাকে জিজ্ঞাসা করি। চলো চেঞ্জ করে নিয়ে তারপর আবার আসছি। চলো। তো এখানে দেখো মেয়েকে একটা রুটি আর মিষ্টি দিয়ে খাইয়ে দিচ্ছি। বেজে গেছে 10:35। ওকে তাড়াতাড়ি শুয়ে দিতে হবে, নাহলে স্কুলে আজকেও উঠতে পারবে না। তো বাজে এখন কটা বলো তো? বাজে এখন প্রায় 6:15, ঠিক আছে। আর রাত্রে শুতে শুতে বেজে গেছে প্রায় 2:45। দাদার যে জলের মাল দেয় যেখানে, সেখানে একটা মানে মন কষাকষি চলছিল, যাই হোক সেই নিয়ে ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছে। ভোরবেলা জলটা আসে বলে উঠে পড়েছি, উঠে জল ফল ভরে, আর মাথাটা ভীষণভাবে ধরেছে, ঘুমটা ঠিক মতো হচ্ছে না, দুটো সাইড ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায় উঠতেই পারিনি। সেই কারণে সকালবেলা উঠতে মানে 5:30টায় অ্যালার্ম দিয়ে রাখার সত্ত্বেও উঠতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছে, চোখে যন্ত্রণা করছে। স্কুল কামাইয়ের পর কামাই হয়ে গেল, একেই এতদিন ছুটি গেল, কালকে আর আজকে স্কুলটা হয়ে আবার ছুটি করতো শিবরাত্রি, কিন্তু যাওয়া হলো না। কালকে মেয়ে উঠতে পারেনি শরীর খারাপের জন্য, আজকে আমার মাথা যন্ত্রণার জন্য। তো যাই হোক চলো, আর কালকে তো সারাদিনের ভিডিওটা শেষ করতেই পারিনি আমি, তা আজকে কিছুক্ষণ সাথে থেকে ভিডিওটা শেষ করবো। কালকে বেশি বড় ভিডিও না বলে আজকে ভিডিও অ্যাড করে আমি ভিডিও শেষ করে দেবো। তো চলো, সুপ্রীতিরা এখন ঘুমাচ্ছে, ঘুমাক। আর কালকে অনেকটা রাতে বললাম তোমাদের শুয়েছি, শুতে শুতে অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দাদা সব জলের মাল দিয়েছিল, সব ড্রাম আজকে ঘরে। সকালবেলা উঠে এই জাস্ট ঘরটা মুছে নিলাম। আর তোমাদের তো বলেছি এখন সব দায়িত্ব আমার উপর, তো যাই হোক ঘর মুছে নিয়েছি। বাসন তো রাতেই মেজে রাখি, দুবেলারটা দুবেলাই মেজে নিচ্ছি যাতে এক গাদা না হয়। আর চলো এখন একটু পরে যাবো স্নান করতে। সুপ্রীতি ঘুমাচ্ছে আর মাথাটা ধরেছে, আর ওষুধ নেই, ঝান্ডু বাম ভাবছি দেবো, ঝান্ডু বামটাও দেখছি না সামনে কোথায় রাখা আছে দেখি। মাথা প্রচণ্ড ধরেছে, স্নান করে এসে পুজো দেবো। তা আজকে তো বৃহস্পতিবার পড়ে গেছে, তা স্নান করে এসে বৃহস্পতিবারের পুজোর আবার ঘট বসানো, কিছু কাছাকাছি আছে ভেজাবো জলটা, বেলায় করবো ভেবেছি, আবার বেলার দিকে আবার বেরোনোরও কথা। তা সব কিছু মাথায় নিয়ে চলো আজকে ভিডিও, আমি কালকে থেকে যেহেতু ভিডিও করছি ব্লগটা শেষ করব, সকালে আর কিছুক্ষণ থাকার পর শেষ করব। চলো একটু পরে ওরা উঠুক। তো চলো স্নান করে চলে এসেছি, সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর এক্ষুনি সুপ্রীতিকে একটু পড়িয়ে নেবো, নিয়ে কাজ আছে। আর আজকে সকালবেলা রান্নার সেরকম ঝামেলা রাখছি না, একটু বেরোবো। কালকের ওই কাজটাই পেন্ডিং রয়েছে, হুট করে এখন ফোন আসবে ওই দিদিদের দলের, যদি ফোন আসে আমাকে বেরিয়ে যেতে হবে, সেই জন্য এখন দাদা আর আমি আর একটু যাওয়ার কথা। মায়ের গ্যাসটা বুকিং করেছে 3 থেকে 4 দিন হলো, এবার আজ আসি কাল আসি করে ফোন করেছিল মা, তারপরে আজকে মা আবার অফিসে গেছিলো, সেখানে গিয়ে বললো এখন যে দাদা ডেলিভারি দেয় সে অসুস্থ হয়ে গেছে, আর আপনাদের কেউ থাকলে তাকে বলে দিন নিয়ে যেতে। এখন আমাদের আবার দৌড়ে দৌড়ে এখন যেতে হবে, তাই ভাবছি একবারে লিঙ্কের কাজটাও, গ্যাসের যে লিঙ্কের কাজটা আমাদের এর আগের দিন সেই লাইন দেখে আমি পালিয়ে এসেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তো দেখি যদি ফাঁকা থাকে লিঙ্কের কাজটাও করে নেবো, মায়ের গ্যাসটা একবারে নিয়ে চলে আসবো। তো একসঙ্গে অনেকগুলোই কাজ আছে সকালবেলা, সেই জন্য আমি এখন ওকে একটু লিখিয়ে নিচ্ছি, ও লিখছে ওখানে লিখুক ততক্ষণে। আর এই যে চলো ঝট করে গিয়ে রেডি হয়ে ঘুরে টুরে আসি। আর রান্নার দাদাকে বলেছি কিছু কিনে নিয়ে আসতে ওদের দুজনের মতো। আর আমার কালকে যেহেতু শিবের মাথায় জল ঢালবো, নিরামিষ খাবো, আর দেখি ভাতে ভাত করে নেবো, এইটুকুই। তো চলো আগে ঘুরে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো। তো চলো বেরিয়েছিলাম একটু, আর আজকে রান্না বান্না হয়নি, আজকে একটু গেছিলাম গ্যাসের অফিসে কাজের জন্য, মানে লিঙ্কের জন্য, লিঙ্কের কাজটা মায়ের আজকে করে আসলাম। আর গ্যাসটা 3 দিন ধরে বুকিং আসছে না আসছে না, যে ডেলিভারি দেয় সেই দাদাটার শরীর খারাপ, সেই জন্য গ্যাসটাও দিয়ে আসলাম, মায়ের যে গ্যাসটা নেয় আর কি। আর চলো আসার সময় নিয়ে এসেছি বিরিয়ানি, অনেকটা বেলা করে এসেছি। আমি হচ্ছে আজকে খাবো না, আমি হচ্ছে কালকে যেহেতু শিবরাত্রির রাত্রির উদযাপনটা কালকেই, যেহেতু রাত্রিটা পাচ্ছে সেই জন্য আমি আগের দিন সংযম করি, খাই না, সেই জন্য ভেবেছিলাম একবার খেয়ে নেবো ভাত পাতা, যাই হোক সেদ্ধ ভাতে ভাতই খাবো, আর সব আজকে আর খাবো না আশপাশ, কালকে একবারে পুজো দেবো জল ঢেলে, সেই পরশু দিনকে যা হয় খেতে পারবো, সেই জন্য। তো চলো মেয়েকে খাইয়ে নিই, মেয়ে তো ভালোবাসে, ওর পাপাও ভালোবাসে, 2 প্যাকেট বিরিয়ানি এনেছে, ওদের খাইয়ে নিই। আর আমি সকালবেলা অনেকটা দেরি করেই দাদা পরোটা এনেছিলো, সেটা খেয়ে পেটটা ভরে রয়েছে, সেই জন্য আমি আর খাবো না এসব কোনো কিছু, দরকার পড়লে একটু ঝালমুড়ি পরে সন্ধ্যাবেলার দিকে ভিজিয়ে খেয়ে নেবো। তো চলো একটা মানুষ, অত অসুবিধা নেই। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সারাদিন ধরে সেই শেষ করতে করতে মানে কাল থেকে আস্তে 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 ভিডিও করতে করতে সেই সন্ধেই হয়ে গেল। তাই আসছি আসবো আসছি আসবো করে এখনই আসলাম, ভাবলাম ভিডিওটা তো শেষই করা হয়নি, কি করে মানে করবো। তা আজকে কালকে থেকে যে ভিডিও শুরু করেছিলাম এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই। আজকের মতো টাটা।